বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, দেশে যখন সংস্কার চলছে, ভারত তখন ইচ্ছাকৃতভাবে স্লুইসগেট খুলে দিয়ে সংকট তৈরি করেছে। টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ গ্রহণ কর্মসূচিতে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, লায়লা নওশিনের রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, দেখুন রিপোর্টটি।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় গত রাত থেকেই নানা কর্মসূচি হাতে নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এরই অংশ হিসেবে টিএসসিতে চলছে সংগঠনটির ব্যানারে ত্রাণ ও নগদ অর্থ সংগ্রহ কর্মসূচি। দিনব্যাপী এ কর্মসূচিতে শুকনো খাবার, শিশু খাদ্য, পোশাক, মোমবাতি, খাবার স্যালাইন, ওষুধসহ বিভিন্ন পণ্য দিচ্ছেন শিক্ষার্থীসহ সাধারণ মানুষ।
রিক্সাওয়ালা থেকে ধরে শিক্ষক সবাই এখানে অনেক জিনিসপত্র দিয়েছে।
দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের যতটুকু সাধ্য আছে আমাদের সাথে আসুন।
আমরা তো ফিজিক্যালি গিয়ে তো হেল্প করতে পারতেছি না, যতটুকু সম্ভব যা পারি এই জন্য জাস্ট।
এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান সমন্বয়করা।
সিলেট থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত যতগুলো এরিয়া বন্যা কবলিত, সব জায়গাতে পর্যাপ্ত সাহায্য পাঠানো সম্ভব হচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি যেন পাঠানো যায়। আমরা এখন পর্যন্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ম্যানেজ করতে পারিনি। খুবই উপকার হবে যদি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ঔষধ কেউ আমাদের সাপ্লাই দিতে পারেন।
ভারতকে আমরা বলছি আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন।
ব্যক্তি উদ্যোগের পাশাপাশি বেসরকারি খাতকে দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসার আহ্বানও জানানো হয়।
ব্যক্তি পর্যায় থেকে, আমাদের সামষ্টিক গোষ্ঠী পর্যায় থেকে, সামষ্টিক পর্যায় থেকে আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার প্রয়োজন। যেসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশে অনেক দিন ধরে তারা বিজনেস করছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো আজকে আপনারা আমাদের এই সংকটকালীন সময়ে আমাদের পাশে দাঁড়ান, সরকারের পাশে দাঁড়ান।
Laila Nowshin, Channel I, Dhaka.